হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রান্না করব নিরামিষ আলু পটলের ডালনা। তাহলে দেখো আমি রান্নাটা কিভাবে করি। আলু পটল কেটে রেখেছি এভাবে। প্যানে তেল দিয়ে দিয়েছি। আলুটা এখন ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখো এইভাবে ভাজা করে নিয়েছি। পটলগুলো এখন ভেজে নেব। একটু লবণ দিয়ে দেব। পটল ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। একটা তেজপাতা দেব, দুইটা এলাচ, দুইটা দারচিনি, গোটা জিরে। একটু ভাজা ভাজা করে নেব। এক চামচ আদা বাটা, জিরে বাটা, একটু জল দিয়ে দেব। মশলাটা কষানোর জন্য। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ভালোভাবে কষিয়ে নেব। ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরা বাটা দিয়ে দিয়েছি 3 চামচ। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর একটু জল দিয়ে দেব। টক দই দিয়ে দেব 2 চামচ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলু পটলগুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব মশলার সাথে। একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেব। একটু ঢেকে দেব 2 মিনিটের জন্য। ঢাকনিটা উঠিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দেব। এখন জল দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়া দিয়ে দেব, 1 চামচ দিয়ে দিয়েছি। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটি দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করে দিও। আর আমার চ্যানেলটিতে যারা নতুন আছে প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।